আসিম ভাই দুজনেই খুবhappy আপনারা দেখতে পাচ্ছেন তারা খুব উচ্ছ্বাস প্রকাশ করে কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছে আপনাদের সকলের রিভিউ নিচ্ছে আপনাদের সকলের ভালোবাসা দর্শকদের ভালোবাসা সরাসরি গ্রহণ করছে সেই সাথে হৃদয় হৃদয় তো প্রথম শিরোনামতেই চমকাবলী দিয়েছে বাস আমার বড় ভাই আমাদের মেগা স্টার এরপর আমার তিন কি লাগে

এই যে মানুষের ভালোবাসা দেশের মানুষের ভালোবাসা দেশের বাইরে থাকা মানুষের ভালোবাসা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড আছে

প্রত্যেকটা শ্রেণী প্রেশার মানুষকে কিন্তু সিনেমাটা নাড়া দিয়েছে ভালো লাগছে এবং সবাই একবার কে স্বীকার করছে यस আমাদের সিনেমা অনেক এগিয়ে গেছে এখন আমরা প্রাউড করে বলতে পারি আমাদের সিনেমা নিয়ে আমরা গর্ববোধ করি দেশের মানুষ গর্ববোধ করছে যেমন দেশের বাইরের মানুষ গর্ববোধ করছে যে আমাদের আর বাইরের বিদেশী সিনেমা দেখতে হবে না আমরা আমাদের সিনেমা নিয়েই তুষ্ট থাকবো এবং আমরা আমাদের সিনেমাকে সাপোর্ট করে যাব এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন আর যে উন্নতির ধারাবাহিকতা তৈরি হয়েছে আজকে বরবাদ হচ্ছে আফটার বরবাদ ইতিমধ্যেই আমার এই বরবাদের প্রডিউসার দুজন ডিরেক্টর তারা এমন স্ক্রিপ্ট নিয়ে বসেছে যে সিনেমার কাছে হয়তো বরবাদকে ছোট সিনেমা মনে হবে ইনশাল্লাহ Terima kasih telah menonton